Manali Manali.
মিথিদিরা গিয়েছে মানালিতে ঘুরতে। তোমরা যারা মিথিদির ভিডিও দেখো তারা তো অলরেডি জেনে গিয়েছো যে মিথিদিরা মানালিতে ঘুরতে গিয়েছে, আর সেখানে পরিবারের সবাই গেলেও কিন্তু তার বৌদিকে নিয়ে যায়নি। এটা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলেছে যে কেন তুমি তোমার বৌদিকে ঘুরতে নিয়ে গেলে না, বা কেনই বা তাদের মধ্যে ডিভোর্স হলো, তুমি কি তাদের ডিভোর্সের মূল কারণ ছিলে? এই ধরনের নানা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে মিথিদিকে। কেনই বা মিথি তার বৌদিকে ঘুরতে নিয়ে গেল না, সমস্তটাই বলবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার চলো ভিডিওর মেন পার্টে ঢোকা যাক। মিথি, শঙ্কর দা, তার দাদারা সবাই গিয়েছে মানালিতে ঘুরতে। এখানে গিয়ে কিন্তু তারা সব জায়গায় ঘুরছে, অনেক আনন্দ করছে। আর এই আনন্দের মাঝেও কিন্তু একটা প্রশ্ন সবাই করছে যে তোমার বৌদি ভাই কেন আসেনি তোমাদের সঙ্গে? মিথির দাদা এবং তার বৌদির মধ্যে ডিভোর্স হয়েছে, আর সেটার জন্য যে মিথিদিই দায়ী আছে এটা কিন্তু বলা যায় না। এগুলো কিন্তু ফ্যামিলি প্রবলেম, এগুলো সোশ্যাল মিডিয়াতে না আনাই ভালো। আর একটা প্রশ্ন যেটা হলো, দেশের এইরকম পরিস্থিতিতে মিথিদি তুমি কেন এত জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ? যেখানে সবাই বাড়ি থেকে বেরোতেই ভয় পাচ্ছে সেই রকম পরিস্থিতিতে তোমরা এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছ। এর উত্তরে অবশ্য মিথি জানিয়েছে যে তার দাদারা যেহেতু সবাই ডক্টর রয়েছে তাই তারা সেরকমভাবে ছুটি পায় না, আর এই প্ল্যানটা যেহেতু অনেকদিন আগেই করা হয়েছে তাই এটা আর ক্যান্সেল করা হয়ে ওঠেনি। তো এবার চলো তোমাদেরকে বলি যে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে তার বৌদি ভাইকে নিয়ে যায়নি। আসলে তুলিকা কিন্তু এখন আর মিথিদের বাড়িতে থাকে না, তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, আর সেই কারণে সবাই গেলেও কিন্তু তুলিকা তাদের সঙ্গে যায়নি। চলো তোমাদেরকে বেশ কিছু কমেন্ট পড়ে শোনাই। ভিডিওতে একজন কমেন্ট করেছে, তোমাকে আর শঙ্কর দাকে খুব ভালো লাগে বোন। তো ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। নেক্সট আর একজন কমেন্ট করেছে, তোমার মামার ছেলেরা ভাই বোন সবাই মিলে দাদা বৌদিদের নিয়ে কত ভালোভাবে থাকে, তুমি তোমার বৌদিকে নিয়ে ভালোভাবে থাকতে পারলে না। ভিডিও শুরুতেই কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই ধরনের কমেন্ট কিন্তু অনেকেই করছে। যাই হোক, নেক্সট কমেন্টে যাওয়া যাক। দেন আরেকজন কমেন্ট করেছে, দিদি দেশের অবস্থা ভালো নয়, এখন ঘরে থাকলে ভালো হয়। তো সত্যিই এখন কিন্তু এই সময়ে মিথিলির ঘুরতে যাওয়া একদমই উচিত হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।